আপনারা সুরমা নদী যে সুন্দর ভিউ ভাই, কিতা কইতাম ভাই, খুব সুন্দর ভিউ, অস্থির ভিউ। আর এই জায়গাটা খুব সুন্দর করা হয়েছে। কেন দেখলাম যে আগে আমি এলাম দেখছি না, রাস্তার ফারও খুব সুন্দর মানে রেলিং দেওয়া হয়েছে, সিঁড়ি সিঁড়ি করা হয়েছে, কাজগুলা খুব সুন্দর করা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা জানাইলাম বিএস ট্রাভেলিং ইনফো ফেসবুক পেজও। আর আজকে আইছি সিলেটর সুনামগঞ্জের সুরমা নদীর তীরে। তো আসলে সুরমা নদী আমরা সিলেটর মানে একটা কিতা কইতাম, সিলেটের লগে একটা অন্যরকম সম্পর্ক হইল এই সুরমা নদী। সুরমা নদী সিলেটও আছে, সুনামগঞ্জও আছে। আর আমরা বর্তমানে আছি সুনামগঞ্জ সুরমা নদী। আপনারা দেখতে পারা খুব সুন্দর একটা নদী। আর এই সুরমা নদীতে আসলে আমরা সুরমা নদীর লগে আমরা একটা অন্যরকম সম্পর্ক। এই সুরমা নদী আমরা আসলে যেভাবে মায়া করে ঠিক তেমনিভাবে আসলে এখন মানে কিতা কইতাম, সুরমা নদী কিন্তু আমরা অনেক সময় ভুগায়। যেমন বাইশের বন্যার কথা সবার মনে আছে, বাইশের বন্যার এই সুরমা নদী কিন্তু আমরা তার ভয়ঙ্কর রূপটাও দেখাইছিল। আর কেন কিন্তু একটা জিনিস আইয়া দেখলাম ভাই, একটু হালকা যে কদিন পরে হইলে কি বর্ষা, বর্ষার সিজনে যে টাঙ্গুয়ার হাওরের যে বুট আছে, বুট বুট বুটরে আসলে মেরামত চলে, কাজ চলে, যে সুন্দর সুন্দর বুটের কাজ মেরামত চলে। আর বুটগুলো আসলে অনেক লাক্সারি বুট, মানে বিলাসবহুল বুট বলা চলে। যেন অনেক বুট দেখা যায়, মানে কাজ চলে, খুব সুন্দর। সুরমা নদীর পারও আমরা আছি। এই জায়গাটার নাম হইল কি তেঘরিয়া, তেঘরিয়া সুরমা নদীর পারও। আর সুনামগঞ্জ হইল গিয়ে আপনার সিলেটর হাছন রাজা, যে বিখ্যাত হাছন রাজা তান এলাকা, এই হাছন রাজার জমিদার হাছন রাজার তান এলাকাতে আমরা আছি বর্তমানে। তো এইখানে আইয়া আসলে একটু রাজা রাজা ফিল ওর ভিতরে ভিতরে। আর লগে আছি না আমার সামদ ভাই। সামদ ভাই, সামদ ভাই কিলান লাগে নি আইয়া?
ভালো লাগে ভাই।
হাছন রাজার বাড়ি দেখলা কিলান লাগলো?
হাসান রাজার বাড়িতে দেখছি, তান পুরানা ঐতিহ্যগুলা দেখছি, ভালো লাগছে। আমরা ঢোল টসকি এগুলা দেখছি, বাজাইছি, গান বাজনাও তান আছে, ভালো লাগছে আমার।
গান বাজনাও করছি আমরা, ভালো লাগছে। আসলে সুনামগঞ্জ আসলে খুব সুন্দর একটা জায়গা। কিতা কোন ভাই, এখন পর্যন্ত আপনি এর আগে আইছিলেন?
জি অবশ্যই অবশ্যই। না আমি আইছি না, আমি প্রথম আইছি।
প্রথম আইছেন। আচ্ছা যাই হোক, বাইরে লইয়া আমিও আইছি। আজকে আমরা সুনামগঞ্জের বোটটা দেখার ইচ্ছা আছে, যদিও আমরা আসলে আবহাওয়াটা আজকে একটু মানে বেজার বেজার আবহাওয়া আর কি, রোদ নাই, রোদ নাই যার কারণে কিন্তু আমরা দেখমু, যতটুক দেখমু দেখার চেষ্টা করবো এবং আপনারা দেখাইবার চেষ্টা করবো। আর দেখরা আপনারা সুরমা নদী যে সুন্দর ভিউ ভাই, কিতা কইতাম ভাই, খুব সুন্দর ভিউ, অস্থির ভিউ। আর এই জায়গাটা খুব সুন্দর করা হয়েছে। কেন দেখলাম যে আগে আমি এলাম দেখছি না, রাস্তার ফারও খুব সুন্দর মানে রেলিং দেওয়া হয়েছে, খুব সুন্দর করা হয়েছে। আমি আসলে সুনামগঞ্জের এই যে সুরমা নদীর এই পারে দুইবার দুই বছর আগে আসলাম, ইলান দেখছি না। এখানে আরো দেখছি যে সিঁড়ি সিঁড়ি করা হয়েছে, কাজগুলা খুব সুন্দর করা হয়েছে। যারা দর্শনার্থী আইবা সিলেটের বাইরে থেকে যারা আইবা তারা আসলে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবা, খুব ভালো লাগে। আর এখানে দেখা আসলে অনেকগুলো বুট, এই বুটগুলো কিন্তু টাঙ্গুয়ার হাওরের যে যে টাঙ্গুয়ার হাওরের মানে বর্ষার সময় যে টাঙ্গুয়ার হাওরের যারা নদী ভ্রমণ করেন আর কি, ও বুটগুলাও আমি যতটুকু বুঝলাম, কারণ এই বুটগুলার মেরামতের কাজ চলে, কারণ সিজন আইয়র, বর্ষাকাল আইয়র, বর্ষাকাল আইলে ব্যস্ততা বাড়ি দিব। তো আপনারা দেখা খুব সুন্দর আসলে নদী, সুরমা নদী, সিলেটের একটা ঐতিহ্যবাহী নদী, সিলেটের লগে একটা অন্যরকম সম্পর্ক কিন্তু এই নদীর।
তো আসলে এইগুলো কি শর্ট চিন্তা করলাম যে সুরমা নদীর তীরও আইছি, আপনারা আসলে সুরমা নদীর এই সৌন্দর্যটা আপনারা লগে শেয়ার করি, এর লাগে আসলে একটা ছোট্ট ভিডিও তৈরি করলাম। তো সুরমা সুনামগঞ্জে আমরা অনেক কিছু দেখবো সুনামগঞ্জের, আর অনেক কিছু আপনারা দেখাইম, লগে থাকবা।